গরুর মাংসের কালা ভুনা তো আমরা সবসময় খেয়ে থাকি, বাট আজকে আমি মুরগির মাংসের কালা ভুনা করব। তো দেখুন কত সুন্দর লাগছে কালারটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, সেটা হলো মুরগির মাংসের কালা ভুনা। আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি, সেটা দিয়ে হচ্ছে গিয়ে এরকম করে সুন্দর একটা কালা ভুনা তৈরি করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এটা করি। কালা ভুনাটার জন্য আমি এই রকমের বড় সাইজের একটা মুরগি নিয়েছি, আর মুরগিটাকে এরকম করে কেটে নিতে হবে। তারপরে হচ্ছে এটাকে ম্যারিনেট করে রেখে দেব এক ঘন্টার জন্য। আমি হচ্ছে হলুদ হলুদ মরিচ লবণ যা যা মশলা আছে সব দিয়ে দেন এটাকে আমি ম্যারিনেট করে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে দিয়েছি মাংসের মশলা। তো এটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি হচ্ছে চলে এসেছি চুলার পাড়ে। তো এখানে হচ্ছে আমি হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা করে নেব কিছুটা। তো কালা ভুনার জন্য যেটা অনেক বেশি দরকার সেটা হলো পেঁয়াজ ব্রেস্তা। তো হচ্ছে এটা দিল এটা না দিলে আসলে কালারটা পারফেক্ট আসে না। তো এ পর্যায়ে আমি হচ্ছে মাংসের ভেতরে আলু দেবো, আলুটাকে ভালো করে এরকম করে ভেজে নেব, এরকম উল্টে পাল্টে দেন হচ্ছে ভেজে নেব। কারণ হচ্ছে গিয়া কালা ভুনার আলু আর মাংস দুটোই এরকম করে তেলে ভেজে নিতে হবে। আমি আমি অ্যাটলিস্ট এভাবে করে ভেজে নিই। দেন হচ্ছে আমি তেলের মধ্যে কিছুটা গরম মশলা দিলাম, আর হচ্ছে দেবো একটু চিনি। চিনিটা দিলে অনেক সুন্দর একটা কালার আসে আপনার মাংস থেকে। তো এরকম করে হচ্ছে গিয়া মাংসটাকে হচ্ছে গিয়া আমি ভেজে নেব। এই যে দেখেন আমার হচ্ছে মশলাটা দেওয়ার পরে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এভাবে ভেজে নিলে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে। এটার মধ্যে আমি এই মাংসগুলোকে দিয়ে দেবো। মাংসটা আমি এক ঘন্টার জন্য রেখে দিয়েছি ম্যারিনেট করতে। তো হচ্ছে এতে করে মাংসের মধ্যে মশলাটা ঢুকে ভালোভাবে। তো হচ্ছে আমি এ পর্যায়ে এটাকে উল্টে পাল্টে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই যে দেখেন আমার হচ্ছে কি এরকম নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। দেন হচ্ছে আমি মাংসগুলোকে উঠিয়ে আমি হচ্ছে মশলা কষিয়ে তারপরে আবার এটাকে রান্না করব। তো হচ্ছে আমার মাংস ভাজা কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে নিলাম। এই পর্যায়ে আমি হচ্ছে বাটা মশলা দিব, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। দেন হচ্ছে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, বাকি যে মশলাগুলো আছে সবগুলো দিয়ে দেন হচ্ছে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই যে আমি হচ্ছে বাটা একটা মশলা দিলাম, সিক্রেট মশলা বলা যেতে পারে। এটা দিলে আসলে তরকারি মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এটা হচ্ছে গরম মশলা বেটে নিয়েছি। দিলাম হচ্ছে কাঁচামরিচ, দিলাম লবণ, দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিলাম হচ্ছে রাঁধুনি মশলা। রাঁধুনি মশলাটাও আমি অ্যাড করি কালা ভুনায় অ্যাটলিস্ট। তারপরে হচ্ছে এটাকে ভালো করে কষিয়ে ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা।
এই যে পেঁয়াজ বেরেস্তাটা দিলাম। এবার দেবো হচ্ছে গিয়ে আলু। আমি যে আলুটা হচ্ছে ভেজে নিয়েছি ওটা। এরপর যে আমি অল্প একটু ঝোল দেব, আর হচ্ছে দিলাম হচ্ছে গোটা রসুন, যেটা আমি কালাভুনায় সবসময় ব্যবহার করি, কারণ এটা আমার খুবই পছন্দের। তো হচ্ছে এবার ভালো করে উল্টে পাল্টে উল্টে পাল্টে একটু ঝোল দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। এই যে দেখেন আমার কিন্তু kala bhuna অলমোস্ট হয়ে গেছে। দেখেন তো কত সুন্দর লাগছে, অনেক সুন্দর একটা গন্ধ বের হয়েছে, মানে স্মেলটা অনেক সুন্দর আসে। এই যে দেখেন কি দুর্দান্ত লাগছে দেখতে। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা, গরম ভাত বা পোলাওয়ের সাথে। আশা করি আমার আজকে ভিডিওটা সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।